স্ত্রীকে হাদিয়া দিবেন তৌফা দিবেন ভালোবাসবেন এবং সে আপনাকে কষ্ট দিবে এটা ধরে নেবেন সে আপনাকে সারা জীবন কষ্ট দিবে এটা আপনি মাথায় সেট করে নেবেন ইনস্টল দিবেন সফটওয়্যার ইনস্টল দিই না আমরা প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করেন না আপনার লাইফে একটা অ্যাপস ইনস্টল করবেন যে স্ত্রী আপনাকে কষ্ট দিবে তখন আপনার কাজ হচ্ছে মান সমায় না যা যে ব্যক্তি চুপ থাকবে সে নাজাদ পাবে আর যদি আপনি চাপ দিতে চেষ্টা করেন তাহলে এই সম্পর্কটা ভেঙে যাবে হাদিস বলে দেই যেহেতু প্রসঙ্গটা এসে গেছে যে ইবলিসের সিংহাসন হচ্ছে মহাসাগরের উপরে কোথায় মহাসাগর ইবলিস দিন শেষে ওর সব চেলা চেলা চামুন্ডাকে ডাকে ডেকে বলে যে তোমরা আজকে কি করছো একজন বলে যে আমি আজকে একজনকে মদ খাওয়াই দিছি একজনকে আমি আজকে জেনা করায় দিছি একজনকে আমি খুন করাই দিছি ইবলিস বলে যে আসলে কিছুই করো নাই তোমরা একজন এসে বলে যে আমি আজকে অমুক পরিবারের মধ্যে স্বামী মাঝখানে বিচ্ছেদ ঘটাই দিচ্ছি তোমার নির্বিশ তাকে কাছে ডেকে নিয়ে আসে নিয়ে এসে মেডেল পরা দেয় গোল্ড মেডেল দিয়ে বলে যে হ্যাঁ তুমি একটা কাজের কাজ করছো দেখলেন ধার করবেন পরিবার সুন্দর হবে দোয়া করি পাক আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার বানিয়ে দিন স্বামী মধ্যে মিল মোহাম্মত বাড়িয়ে দিন আসলে স্ত্রীর জন্য স্বামীর চেয়ে আপন কেউ হয় না আর স্বামীর জন্যেও স্ত্রীর চাপন কেউ হবে না আবার স্ত্রীর অধিকার দিতে গিয়ে মাকে আবার ফেলে না যার যার অধিকার জায়গায় সমানভাবে দিবেন তারা আপনি ইনসাফ করবেন মনে রাখবেন যে পুরুষ মানুষ কিন্তু বোকা পুরুষ মানুষ কি কারণ কি জানেন সারা জীবন তারা স্ত্রী সন্তান পরিবার পরিজন সবার জন্য অনেক কিছু করে ঠিকই এবং এগুলো করতে গিয়ে তারা আল্লাহর পথ থেকে দূরেও সরে যায় নামাজ ছেড়ে দেয় কমিয়ে দেয় আমল কমে যায় দুনিয়ার ব্যস্ততা বেড়ে যায় শেষ বয়সে সেই পুরুষ আবার একা হয়ে যায় আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবচেয়ে আপন সত্তা বাকি আমাদের দুনিয়ার প্রয়োজন এটা মাথায় রেখে চলতে হবে আল্লাহ করুন আমি বলছিলাম এজাহের কথা এই যে আকাশের তারার কথা বলেছি স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে আকাশের তারা দেখবেন এটা সুন্নত স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা একটু হাঁটা হাঁটি করেন গল্পগুজব করেন সুন্নত অনেক সুন্দর কিন্তু উঠে গেছে এখন মাঝে মাঝে খেতে বসবেন একটা প্লেটে খায়েন বাসায় কি একটা প্লেট আছে সব তো সেপারেট প্লেট একটা প্লেট বড় প্লেট এরকম বড় প্লেট আছে বাসায় প্লেট বুঝতে পারছেন কি না খালা খালা এক প্লেটে খাওয়ার অভ্যাস করেন নবী আলাদা হয় আসলাম একটা হ্যারিশ এমনও আসছে আরেশালদা হয় না সম্প্রী সম্পৃক্ত একসাথে গোসলও করেছেন তারা চিন্তা করা যায় এখন একসাথে গোসল করেছিল আইসারদিয়া বলতেন যে আমার হাতের সাথে হাত টাচ লাগতেছিল পানি নেওয়ার সময় আমরা কারাগারি করতেছি পানি নেওয়ার সময় কে আগে পানি নেবে ইসলাম এর মধ্যে সবকিছুর সমাধান নাই যদি আমরা সত্যি জানতাম যে ইসলাম কি জিনিস আমরা কশ্চিন গেলে পশ্চিমমাদের কাছে হাত পাততাম না ইসলাম এমন একটা রিলিজন কমপ্লিট কোড অফ লাইফ যেখানে প্রতিটা বিষয়ের হেদায়ত আছে এমনকি পরিবারের এই ছোট ছোট বিষয়গুলো স্ত্রীকে মাঝে মাঝে হাতে খাইয়ে দিবেন শুনন নেকি পাবেন সবচেয়ে উত্তম খরচ সেটা যেটা আপনি আপনার পরিবারের পিছনে করেন আকাশ